ডু করা, do, did, done. Go যাওয়া, গো, ওয়েন্ট, গন। ড্রিঙ্ক পান করা, ড্রিঙ্ক, ড্রাঙ্ক, ড্রাঙ্ক। ইট খাওয়া, ইট, অ্যাট, ইটেন। ফ্লাই ওড়া, ফ্লাই, ফ্লিউ, ফ্লোন। প্লে খেলা করা, প্লে, প্লেড, প্লেড। সিং গান করা, সিং, স্যাং, সাং। বিট প্রহার করা, বিট, বেট, বিটেন। চুজ পছন্দ করা, চুজ, চোজ, চুজেন। ড্র আঁকা, ড্র, ড্রিউ, ড্রন। ফাইট যুদ্ধ করা, ফাইট, ফট, ফট। গিভ দেওয়া, গিভ, গেভ, গিভেন। হাইড লুকানো, হাইড, হিড, হিডেন। হোল্ড ধরা, হোল্ড, হেল্ড, হেল্ড। নো জানা, নো, নিউ, নোন। লাই শয়ন করা, lie, lay, laid or lain. Run দৌড়ানো, র্যান, রান। সিট বসা, সিট, স্যাট, স্যাট। স্পিক কথা বলা, স্পিক, স্পোক, স্পোকেন। টেক লওয়া, টেক, টুক, টেকেন। স্ট্যান্ড দাঁড়ানো, স্টুড, স্টুড। সুইম সাঁতার কাটা, সুয়াম, সুয়াম। ফল পতিত হওয়া, ফল, ফেল, ফলেন। ওয়্যার পরিধান করা, ওয়্যার, ওর, ওর্ন। স্লিপ ঘুমানো, স্লিপ, স্লেপ্ট, স্লেপ্ট। চাইড বকুনি দেওয়া, চাইড, চ্যাড, চিডেন। থ্রো নিক্ষেপ করা, থ্রো, থ্রিউ, থ্রন। Thank ধন্যবাদ দেওয়া, thank, thanked, thanked. বিয়ার বহন করা, বিয়ার, বোর, বর্ন। কুক রান্না করা, কুক, কুকড, কুকড। ব্রিং বহন করা, ব্রিং, ব্রট, ব্রট। বিল্ড তৈরি করা, বিল্ড, বিল্ট, বিল্ট। বাই ক্রয় করা, buy, bought, bought. Get up ঘুম থেকে ওঠা, get up, got up, got up. Clean পরিষ্কার করা, ক্লিন, ক্লিনড, ক্লিনড। সে বলা, সে, সেইড, সেইড। সেল বিক্রি করা, সেল, সোল্ড, সোল্ড। টেল বলা, টেল, টোল্ড, টোল্ড। ড্রাইভ চালানো, ড্রাইভ, ড্রোভ, ড্রাইভেন। রাইজ ওঠা, রাইজ, রোজ, রিজেন। ফ্রাই ভাজা, ফ্রাই, ফ্রাইড, ফ্রাইড। লিড পরিচালনা করা, লিড, লেড, লেড।